আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গাজাকে আরও সংকুচিত এবং বিচ্ছিন্ন করার হুমকি দিল ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজাকে আরও সংকুচিত ও পৃথিবী থেকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। কাটস তার এক্স অ্যাকাউন্টে এক পোস্টে বলেছেন, গাজা আরও ছোট এবং আরও বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং এর আরও বেশি সংখ্যক বাসিন্দাদের যুদ্ধাঞ্চল থেকে সরে যেতে বাধ্য করা হবে। এরপর জানাবো, ইসরায়েলের রাষ্ট্রদূতকে বহিষ্কার করল আফ্রিকান ইউনিয়ন। পূর্ব আফ্রিকার দেশ ইথিওপিয়ার ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে আফ্রিকার দেশগুলো জোট আফ্রিকান ইউনিয়ন এইইউ। এইইউ নেতারা জানিয়েছেন, ইসরায়েলের রাষ্ট্রদূতের উপস্থিতিতে জোটের কোনো বৈঠক বা কর্মসূচিতে অংশ নেবেন না তারা। আজ এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। এদিকে দক্ষিণ গাজায় ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি শিল্পী নিহত। দক্ষিণ গাজায় ইসরায়েলি বর্বর হামলায় বাইশ বছর বয়সী ফিলিস্তিনি চিত্রশিল্পী খালেদ জাউরব নিহত হয়েছে। কুদস নিউজ নেটওয়ার্কের বরাতে লাইভ প্রতিবেদনে মিডল ইস্ট আই এই তথ্য নিশ্চিত করেছে। এবারে জানাবো, যুদ্ধবন্ধের নিশ্চয়তা পেলে বন্দীদের মুক্তি দেবে হামাস। ইসরায়েল গাজার যুদ্ধ বন্ধ করার নিশ্চয়তা দিলে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস সমস্ত বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। আল জাজিরা জানিয়েছে, আঠারো মাস ধরে ইসরায়েলি বোমাবর্ষণে বিধ্বস্ত গাজায় যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা মিশর এবং কাতারের সঙ্গে কায়রোতে আলোচনা চলছে হামাসের। এবং সর্বশেষ জানাবো, হাই অ্যালার্টে ইরানের সেনাবাহিনী, আরব দেশগুলোর কাছে নোটিশ জারি রিপোর্ট। তেহরানের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পরিপ্রেক্ষিতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে দেশটির সশস্ত্র বাহিনীকে উচ্চ সতর্কতা রাখা হয়েছে। রয়টার্সকে একজন ইরানি কর্মকর্তাই তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করা সত্ত্বেও কর্মকর্তা বলেছেন, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনের কাছে একটি নোটিশ জারি করেছে ইরান। নোটিশে ইরানের উপর মার্কিন হামলার যে কোনো সমর্থন, বিশেষ করে যদি হামলার সময় মার্কিন সামরিক বাহিনী তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করে, তা শত্রুতামূলক আচরণ হিসেবে বিবেচিত হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। গাজাকে আরও সংকুচিত এবং বিচ্ছিন্ন করার হুমকি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজাকে আরও সংকুচিত ও বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। কাটস তার এক্স অ্যাকাউন্টে এক পোস্টে বলেছেন, গাজা আরও ছোট এবং আরও বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং আরও বেশি সংখ্যক বাসিন্দাকে যুদ্ধাঞ্চল থেকে সরে যেতে বাধ্য করা হবে। তিনি আরও বলেছেন, ইহুদিদের পাসওভার ছুটির সময় ইসরায়েলি সামরিক বাহিনী মোরগ অক্ষের নিয়ন্ত্রণ নিয়েছিল। এটি গাজা জুড়ে পূর্ব থেকে পশ্চিমে প্রসারিত একটি বারো কিলোমিটার করিডোর, যা খান ইউনুস শহর এবং রাফা শহরগুলোকে পৃথক করেছে। এ সময় তিনি আরও লিখেছেন, ফিলাডেলফি করিডোর এবং মোরগের মধ্যবর্তী এলাকাটি এখন ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলের অংশে পরিণত হয়েছে। কাটস আরও বলেছেন, ইসরায়েল উত্তর গাজার বাফার জোনেও সম্প্রসারিত হয়েছে, কয়েক হাজার ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করেছে এবং ভূখণ্ডের কিছু অংশকে ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলে রূপান্তর করেছে। এ সময় তিনি আরও বলেছেন, এই পদক্ষেপগুলো একটি বৃহত্তর কৌশলের অংশ, যার লক্ষ্য ফিলিস্তিনি গোষ্ঠী হামাসকে জিম্মিদের মুক্তির চুক্তি মেনে নেওয়ার জন্য চাপ দেওয়া। যতক্ষণ পর্যন্ত হামাস ইসরায়েলের শর্ত প্রত্যাখ্যান না করে ততক্ষণ পর্যন্ত ইসরায়েলি সামরিক বাহিনী ক্রমবর্ধমান অভিযান চালিয়ে যাবে। সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনী উত্তর গাজার বেইত লাহিয়া, বেইত হানুন এবং জাবালিয়া অঞ্চলের পাশাপাশি পুরো রাফা শহর এবং খান ইউনুসের কিছু অংশে জোরপূর্বক উচ্ছেদের আদেশ জারি করেছে। আজ ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা রাফা ঘেরাও সম্পূর্ণ করেছে এবং এটিকে খান ইউনুস শহর থেকে আলাদা করে মোরাগ অক্ষ স্থাপন করেছে। অর্থাৎ মোরাগ অক্ষ হচ্ছে এমন একটি অক্ষ যে অক্ষের মাধ্যমে গাজার দুইটি প্রধান প্রধান শহরকে ইসরায়েলি বাহিনী পৃথক করে ফেলেছে। দু হাজার তেইশ সাল থেকে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার নয়শো চুয়াল্লিশ জনে পৌঁছেছে বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েলের রাষ্ট্রদূতকে বহিষ্কার করল আফ্রিকান ইউনিয়ন। পূর্ব আফ্রিকা দেশ ইথিওপিয়ার ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে আফ্রিকার দেশগুলো জোট আফ্রিকান ইউনিয়ন এইউ। এইউ নেতারা জানিয়েছেন, ইসরায়েলের রাষ্ট্রদূতের উপস্থিতিতে জোটের কোনো বৈঠক বা কর্মসূচিতে অংশ নেবেন না তারা। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওরেন মারমরস্টাইন এই ঘটনায় তীব্র ক্ষোভ জানিয়ে জেরুজালেম পোস্টকে বলেছেন, রুয়ান্ডার টুটসি সম্প্রদায়ের গণহত্যার শিকার স্মরণে গতকাল আদ্দিস আবাবায় ইথিওপিয়ার রাজধানী আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তরে পূর্বনির্ধারিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে ইসরায়েলের রাষ্ট্রদূতকে নিমন্ত্রণ করা হয়েছিল এবং তিনি উপস্থিত হয়েছিলেন, কিন্তু কর্মসূচি স্থলে তাকে দেখেই আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারম্যান ইসরায়েলকে লক্ষ্য করে বিষোদ্গার করতে থাকে এবং এক পর্যায়ে তাকে অনুষ্ঠান থেকে চলে যেতে বাধ্য করেন। এ সময় তিনি আর বলেন, এইউ কমিশনের চেয়ারম্যান যা করেছেন তা পুরোপুরি অগ্রহণযোগ্য। রুয়ান্ডার জনগণ এবং ইহুদি ধর্মাবলম্বীরা উভয় যে শতকের পর শতক ধরে ভয়াবহ জাতিগত সহিংসতার ইতিহাস বহন করছে, এই মৌলিক সত্য আফ্রিকান ইউনিয়নের নেতারা জানেন না। এই ইস্যুতে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিক পদক্ষেপ নেবে বলেও জানিয়েছেন ওরেন মারমোরস্টাইন। দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। ওই বছর সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে আতর্কিত হামলা চালায় গাজা উপত্যকার স্বাধীনতাকামী সংগঠন রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাথারি গুলি চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন জনকে জিম্মি করে ধরে নিয়ে যায় হামাসের যোদ্ধারা। এরপরই তারা অপারেশনে নামে। সেই অপারেশন এখনও চলছে। সেই অপারেশনের মাধ্যমে গাজায় ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ গাজায় ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি শিল্পী নিহত। দক্ষিণ গাজায় ইসরায়েলি বর্বর হামলায় বাইশ বছর বয়সী ফিলিস্তিনি চিত্রশিল্পী খালেদ জাবেরুব নিহত হয়েছে। কুদস নিউজ নেটওয়ার্কের বরাতে লাইভ প্রতিবেদনে মিডল ইস্ট আই এই তথ্য নিশ্চিত করেছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনের প্রতিকৃতি আঁকার জন্য এই শিল্পী পরিচিত ছিলেন। দু হাজার পনেরো সালে সশস্ত্র সংঘাতে শিশুদের অধিকারের উপর সেরা চিত্রকর্মের জন্য Al Mezan Center for Human Rights পুরস্কার জিতেছিলেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, খান ইউনুস শহরের পশ্চিমে স্যান্ড বিচ রিসোর্টের কাছে তার পরিবারের আশ্রয় কেন্দ্রের একটি তাঁবুতে ইসরায়েলি বোমার আঘাত হানে। এই হামলায় জাউরুব মারা যান। গাজার খান ইউনুসে পাঁচজন নিহত এবং বেশ কয়েকজন আহত। ওয়াফা বার্তা সংস্থা জানিয়েছে, গাজার দক্ষিণে অবস্থিত খান ইউনুসের জোয়া শহরে আজ একটি বাড়িতে ইসরায়েলি বাহিনী বোমা হামলায় কমপক্ষে পাঁচ ইসরায়েলি, পাঁচ ফিলিস্তিনি এবং বেশ কয়েকজন আহত হয়েছে। চিকিৎসা সূত্রের বরাত অনুযায়ী হতাহতে স্থানীয় ইউরোপীয় ইউরোপিয়ান হাসপাতালে হস্তান্তর করা হয়েছে। অন্য একটি ঘটনায় রাফা উপকূলে ইসরায়েলি গুলিতে একজন জেলে আহত হয়। অন্যদিকে ইসরায়েলি সেনারা রাফার উত্তর অঞ্চলে আরও আবাসিক বাড়িঘরে বোমা মেরেছে। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী তাণ্ডব চালাচ্ছে। ওয়াফা সংবাদ সংস্থার খবরে বলা হয়েছে, জেনিনের পশ্চিমে আল ইয়ামুন শহরে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং নাবলুসের উত্তর পশ্চিমে সেবাস্তিয়া শহর থেকে আরও দুই যুবককে ধরে নিয়ে যাওয়া হয়েছে। নয়জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি। ইসরায়েলি সামরিক কারাগার থেকে মুক্তি পাওয়া নয়জন ফিলিস্তিনি বন্দী সোমবার গাজার মধ্যাঞ্চলে দেইরেল বালাহতে অবস্থিত আল আকসা শহীদ হাসপাতালে পৌঁছেছে। আল জাজিরার খবর অনুযায়ী ইসরায়েলি কর্তৃপক্ষ বন্দীদের আন্তর্জাতিক রেড ক্রস কমিটি আইসিআরসির কাছে হস্তান্তর করেছে। যুদ্ধবন্ধের নিশ্চয়তা পেলে বন্দীদের মুক্তি দেবে হামাস। ইসরায়েলের গাজায় যুদ্ধ বন্ধ করার নিশ্চয়তা দিলে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস সমস্ত বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এসব কথা জানিয়েছেন। আল জাজিরা জানিয়েছে, আঠারো মাস ধরে ইসরায়েলি বোমাবর্ষণে বিধ্বস্ত গাজায় যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা মিশর এবং কাতারের সঙ্গে কায়রোতে আলোচনা চলছে হামাসের। সংগঠনের জ্যেষ্ঠ কর্মকর্তা তাহের আল নুনু বলেছেন, একটি গুরুতর বন্দি বিনিময় চুক্তি, যুদ্ধের অবসান, গাজার উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং মানবিক সাহায্য প্রবেশের বিনিময়ে আমরা সমস্ত ইসরায়েলি বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত। তবে ইসরায়েল যুদ্ধবিরতির অগ্রগতিতে বাধা বাধা দিচ্ছে বলে উল্লেখ করে তিনি আরও বলেছেন, বিষয়টি বন্দীদের সংখ্যা নয়, বরং সমস্যাটি হল দখলদাররা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে বাধা দিচ্ছে এবং যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তাই হামাস দখলদার ইসরায়েলকে চুক্তি বহাল রাখতে বাধ্য করার জন্য গ্যারান্টির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। সোমবার ইসরায়েলি সংবাদ ওয়েবসাইট ইওনেট জানিয়েছে, হামাসের কাছে একটি নতুন প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবের অধীনে হামাস দশ জন জীবিত বন্দীকে মুক্তি দেবে এবং মার্কিন গ্যারান্টির বিনিময়ে ইসরায়েল যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের জন্য আলোচনার প্রবেশ করবে। উনিশে জানুয়ারি থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে একাধিক ধাপে বন্দি বিনিময় হয়েছিল, কিন্তু দুই মাস পর ইসরায়েল একাধিক যুদ্ধবিরতি ভঙ্গ করে নতুন আক্রমণ শুরু করে। ইসরায়েল বিরোধী রাজনীতিবিদ, প্রাক্তন সেনা কর্মকর্তা এবং বন্দীদের পরিবার নেতানিয়াহুর বিরুদ্ধে নিজস্ব রাজনৈতিক স্বার্থে যুদ্ধ চালানোর অভিযোগ তুলেছে।